N S AGRO, Baraigram, Natore. তো এখানে আমরা হচ্ছে দেখাবো যে আজকে আমাদের হচ্ছে NS AGRO যে ক্রপ মিউজিয়ামে কয়েক রকমের পেঁপের জাত আছে, সেই পেঁপের জাতগুলো দেখাবো এবং তা নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। কারণ অনেকেই দেখতেছি যে অনেক পেঁপের বিষয়ে অনেকে কথা বলতে বলে। তো পেঁপে আসলে কেমন ধরনের চাষাবাদ এবং কি সমাচার, সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত হবে আজকে। তো আমি হচ্ছে আমাদের না বন্ধ করে দিছি, হ্যাঁ। তো হচ্ছে আমরা পেঁপে সম্বন্ধে অনেক আলোচনাই করি যে পেঁপে হচ্ছে কোথায় কেমন হয় বা কেমন সাইজের হয়। আসলে মেন ব্যাপারটা কি যে পেঁপের হলো কোন সাইজ, মানে সাইজ হলো আপনার এলাকাতে চলবে সেটা আগে বিবেচনা করবে, এবং কোন জাতটি হলো আপনার হচ্ছে কোন জাতটি হলো ভালো হবে এবং এই হচ্ছে আপনি এলাকাতে কোনটা চলবে বা আপনার এলাকার মাটির ধরন কেমন। কারণ দেখেন এখানে এখনো পানি জমে আছে, যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এখনো যে পানি জমে আছে, পানিটা লাইন ক্লিয়ার হয়ে গেছে, ওদিক দিয়ে বের হয়ে যাবে আর কি। তো এখানে হচ্ছে পেঁপের এই যে ভ্যারাইটিগুলো দেখেন, এটা হচ্ছে গ্রিন লেডি, এটা হচ্ছে অ্যাগ্রোয়ান সিডের গ্রিন লেডি, এটা হচ্ছে চমৎকার ফলন হয়েছে দেখবেন। তো এখানে হচ্ছে পেঁপের আসলে মেন ব্যাপারটা কি যে আপনার পরিচর্যাটা কিভাবে হচ্ছে এবং মেনটেন আপনি কেমন করে করতেছেন সেই জিনিসগুলো আর কি হলো আসল। কারণ হচ্ছে পেঁপে হচ্ছে খুব সহজ আবাদ, কিন্তু একটু বুঝে করতে হবে। কারণ আপনি যদি বুঝে না করেন তাহলে পেঁপেতে লস খাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ পেঁপের গাছ অনেক নষ্ট হয়ে যায়। এ দেখেন ফলন দেখেন, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ দিয়েছে, আমি যত্ন করছি ইনশাল্লাহ খুব ভালোভাবে, এবং কিভাবে করছি বা হচ্ছে কোন জাতগুলো করছি এগুলো সবগুলো নিয়ে আলোচনা হবে। তো আমি কয়েকটা রকমের মানে আমি আজকে ডিসক্রিপশনে দেখবেন যে আমি লিখছি যে হচ্ছে কয়েক রকমের জাত। আসলে এই প্লটটুকু আমার হচ্ছে গ্রিন লেডি প্লট, আর এই প্লটে আমি হচ্ছে সব রকমের পেঁপেই হচ্ছে করছি, যে হলো কোনটা কেমন হয় সে জিনিসগুলো দেখার জন্য। তো আসলে পেঁপে যে হলো সাইজ, দেখা গেল যে কোনটা কেমন সাইজ সে জিনিসটা আগে মেনটেন করতে হবে আপনার। দেখেন এটা হচ্ছে গোল সাইজে, মানে এই যে গোল সাইজের পেঁপে, গোল, এটা হচ্ছে গোল সাইজ। এই জাতটির নাম হচ্ছে সুইট বল, যেটা হচ্ছে আপনাদের পাকাতেও মানে পাকানো সম্ভব, কাঁচাও সম্ভব। কারণ হচ্ছে পাকা কাঁচা দুটো উভয়, অনেকে চায় যে আমি পাকাও করব কাঁচাও করব, সেই জন্য এটা। এটা হচ্ছে সুইট বল।
এই লাইনটা সুইট বল, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন সুইট বলের শেপটা দেখেন আপনারা, আমি একটু ক্লোজলি দেখাই। এটা হচ্ছে দেখবেন যে পেঁপের সাইজটা পুরোটাই গোল, মানে এটা হচ্ছে পাকানো যাবে, কাঁচানো মানে কাঁচাও যাবে। আমি মনে করি যে পেঁপে চাষের ক্ষেত্রে যারা হচ্ছে বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করেন তারা হচ্ছে এই কাঁচার জন্যই করবেন। কারণ হচ্ছে আমাদের এই অঞ্চলে শুধুমাত্র এই ময়মনসিংহ, তারপরে হচ্ছে এই ময়মনসিংহ, তারপরে বলেন হচ্ছে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলগুলোতে আর কি হচ্ছে পেঁপের জন্য পাকা পেঁপেটাই বেটার হয়। সেক্ষেত্রে টপ লেডি, তারপরে হচ্ছে রেড গান টু, তারপরে সুইট বল, সুইটি, এগুলো টাইপটাই বেশি চলে। আর এখানে হচ্ছে আমরা যেই আমাদের অঞ্চল হচ্ছে নাটোর, তো নাটোর, পাবনা, বগুড়া এদিকে যারা আছেন, রাজশাহী, মানে গোটা বাংলাদেশে, সারা বাংলাদেশে আসলে মাটি ভেদে আসলে চাষাবাদটা করা উচিত যে কোন জাতের পেঁপেটা কেমন হবে। তো এখানে আমরা হচ্ছে যে জিনিসটি দেখাবো, যে আমি পিছনে যে যেটা দেখাচ্ছি এটা হলো সুইটি, মানিক সিডের সুইটি। এই পেঁপেটার জাতটাও ভালো। মানে আসলে হচ্ছে মানে মাটি ভেদে, মানে প্রথম কথাই বলতেছি মাটি ভেদে আপনার জাতটা সিলেকশন করতে হবে। এবং এই হচ্ছে উম মাটি হলো যে এঁটেল মাটি, এটা দেখেন পুরোটাই এঁটেল মাটি। এই এঁটেল মাটিতে পেঁপে করা খুবই কষ্টকর। এই যে পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখেন এখানে এখনো ড্রেনে পানি জমে আছে, আমি দেখাচ্ছি। এই ড্রেনটাতে কিন্তু পানি জমে আছে, হ্যাঁ। আর পেঁপের জমিতে ঘাস রাখা যাবে না। ঘাস আমার এখানে ঘাস হয়েছে কারণ হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টি, মানে এবার আগাম বৃষ্টি হয়ে গেছে, আপনারা সবাই জানেন এই উত্তরাঞ্চলের এদিকে। তো হচ্ছে এই পেঁপের বৈশিষ্ট্য হচ্ছে যে দেখেন এই সাইজটা দেখেন কত বড় সাইজটা আর কতগুলো ধরছে পেঁপের চাষাবাদে। কেন আরেকটা দেখাবো হচ্ছে টপ লেডি, একটু ওয়েট করেন আপনারা, সাথেই থাকেন, দেখতে পাবেন হচ্ছে টপ লেডি। তো পেঁপে আসলে হচ্ছে খুবই সহজ আবাদ, আপনি যদি করতে পারেন, কিন্তু চাষ চাষের বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মানে কোন সময় চাষ করলে আপনি পয়সা পাবেন, বা হচ্ছে কেমন ফলন হবে, বা রোগ বালাই কেমন হবে, এগুলো সব কিন্তু বিবেচনা করে টাইম ভেদে। এটা হচ্ছে টপ লেডি, এটা হচ্ছে টপ লেডি। এই টপ লেডির সাইজটা দেখেন, এরকমই হয় টপ লেডি। ফলন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো সকল জাতের উভয় আসে কিন্তু হচ্ছে পরিচর্যা, পরিচর্যাটা হলো মেন। আপনি যদি পরিচর্যা ঠিকঠাক মতন না করতে পারেন তাহলে কিন্তু পেঁপে চাষ হচ্ছে আপনার জন্য না। কারণ অনেকে মনে করে যে আমি পেঁপে লাগাই দিব, মাসে একবার যাব দেখবো তাহলে হবে, তাহলে কিন্তু এরকম ফলন পাবেন না আপনারা। এই যে এরকম ফলন পাবেন, একটা পেঁপে কিন্তু এটা কিন্তু আড়াই কেজির উপরে চলে গেছে, আর এগুলো কিন্তু আরো আছে, সেই জন্য উপরে মাথাটা দেবে গেছে। আপনি যে প্রথম কথা বললাম না যে হচ্ছে কাঁচা করবেন না পাকা করবেন, যদি আপনি পাকা পেঁপে করেন তাহলে গাছটা দেখেন এরকম হাইট থেকে যাবে, মানে ছোট হাইট হয়ে গেছে। আর ওই গাছগুলো দেখেন সব বড় হয়ে গেছে। এগুলা গাছ কেন বড় হয়েছে? কারণ ওগুলো হচ্ছে সবজির জন্য রাখছি, আর এটা হলো পাকার জন্য রাখছি। যেহেতু পাকার জন্য রাখা হয়েছে সেহেতু হচ্ছে এটা এই গাছটা উপরের দিকে ওয়েট নেবে কম, নিচে ফল যেহেতু বেশি সেই জন্য ফলটা আর কি হচ্ছে আপনার বড় হবে, এই জন্য মাথাটা কমে যায়। এটা এই হলো পাকা পেঁপের হচ্ছে অভ্যাস। আর যদি আপনি হচ্ছে কাঁচার জন্য করেন তাহলে দেখানো নিচের ফলগুলো হারভেস্ট করে ফেলতেছেন, উপরের ফলগুলো সেটিং হয়ে যাচ্ছে। তো এই হলো পেঁপের পরিস্থিতি। আর পেঁপে যা পেঁপের জন্য যাবতীয় যত পরামর্শ লাগবে এবং যত হচ্ছে সার ম্যানেজমেন্ট বলেন, ওষুধের ম্যানেজমেন্ট বলেন, এগুলো সবকিছু আমাদের ডিসক্রিপশন বক্সে থেকে আপনারা হচ্ছে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনারা হচ্ছে খুব সহজে পেঁপে চাষাবাদ করতে পারবেন। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান, NS AGRO থেকে আমি দেখাশোনা করি এবং এটা আমার নিজের প্রতিষ্ঠান। তো হচ্ছে এই এনএস এগ্রোর পরামর্শে আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে। যেমন হচ্ছে আমাদের আমি পেজে দিছি কয়েকদিন আগে, দেখবেন যে আমাদের সিরাজগঞ্জের এক উদ্যোক্তা, তারপরে ময়মনসিংহের কিছু উদ্যোক্তা আছে, তারা হচ্ছে এই হলো পেঁপে চাষ করে খুব স্বাবলম্বী হয়েছে এবং সে তার সাথে সাথে আমরাও খুব হচ্ছে আনন্দিত যেন আমরা হচ্ছে করতে পারছি আমাদের এই উদ্যোক্তাদের সাথে হাত ধরে তাদেরকে বুঝায় শিখায় করতে পারছি, এটাই অনেক চাওয়া পাওয়ার বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে হলো আমাদের আরেকটা দেখাই, এখানে হচ্ছে পেঁয়াজের চারা দেওয়ার কাজ চলমান, পেঁয়াজের চারা হচ্ছে এখানে। আমাদের এখানে সকল ধরনের চারা অ্যাভেলেবেল আছে, আপনারা যা পাবেন নিতে পারবেন। এটা হলো আদা চাষ, বস্তায় আদা। তো এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা খুব খুব হলো এর মাধ্যমে পরিচর্যা করি এবং মেনটেন করি। তো আরো বিস্তারিত এবং আরো সকল তথ্য জানতে আমাদের সাথে যুক্ত থাকতে হবে আপনার, এবং এবং যাবতীয় যত পরামর্শ ও সার, কীটনাশক, ওষুধ যাবতীয় যা কিছু লাগে আপনারা এনএস এগ্রোর সাথে কন্ট্যাক্ট করলে সবকিছু পেয়ে যাবেন। তো আরো একটি বিষয় জানাই, যা যাদের হচ্ছে দুই চার পাঁচ বিঘা দশ বিঘা জমি আছে, যে তারা হচ্ছে সাপোর্ট নিয়ে করবেন যে আসলে আমি তো ম্যানেজমেন্ট করতে পারতেছি না, কি করা যায় বা কি সমাচার, তাতেও ফোন দিবেন, আমাদের লোক আপনার হচ্ছে জমিতে চলে যাবে এবং দিক নির্দেশনা দিয়ে আসবে। দিয়ে এসে তারপরে আপনারা আপনার মতন করে স্মার্ট বা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ শুরু করতে পারেন। আর হচ্ছে কোন ফসলটি কখন হবে সেই জিনিসগুলো ভালোভাবে দেখে নেবেন, করবেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর যদি অনেকে দেখা যায় যে হচ্ছে ফেসবুকে চমকপ্রদ ভিডিও অ্যাড, যে চারা বিক্রি হচ্ছে বা এই হচ্ছে ওই হচ্ছে, এরকম ধরনের অনেক কথা বলে, তো ওই কথাগুলো থেকে আপনারা বিরত থাকবেন। কারণ হচ্ছে এই এই যুগে হচ্ছে ফ্রড ছাড়া অনলাইন ব্যবসা নাই। তো ফ্রডিং বিষয়টা হচ্ছে আমরা খুব খেয়াল কেয়ারভাবে দেখি, কারণ হচ্ছে আমি নিজে একজন কৃষক ছিলাম, তো সেই কৃষক থেকে কিভাবে উদ্যোক্তা হতে হয় সেটা নিজে প্র্যাকটিক্যাল দেখছি। তো এর মধ্যে অনেক বাধ্যবাধকতা ছিল, অনেক লস স্বীকার করতে হয়েছে নিজেকে। এগুলো সবকিছু মেলায় আলহামদুলিল্লাহ এখন আমরা মানে আমি খুব ভালো আছি। তো আজকে এই পর্যন্তই। আরো বিস্তারিত জানতে আমাদের সাথে যুক্ত থাকবেন। আমার নাম্বার লাস্ট পনেরো, আমাদের ব্যানারে দেওয়া আছে, দেখবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর আরেকটি কথা যে এই বিষয়গুলো আপনারা হচ্ছে খুবই কেয়ার দিবেন যে হচ্ছে কোথা থেকে কোন জিনিসটা নিচ্ছেন, কারণ এখানে জিনিস হলো প্রোডাক্টগুলো মেন বিষয় যে আপনার চারা তৈরি করতেছেন, যে চারাগুলো হলো কেমন হচ্ছে বা কোথা থেকে আসতেছে বা কোন কেমন জাত তৈরি করতেছে, সেই জিনিসগুলো মেনটেন করতে হয়। এই দেখেন পেঁপের গাছের একটা অবস্থা দেখায়, এটা হচ্ছে পেঁপের চারা। এই পেঁপের চারাগুলো আমরা হচ্ছে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকতেছি।
দিব নাকি?
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কি?
আর দিব নাকি?